নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. স্বামী বিবেকানন্দের আদর্শ ও ভালোবাসা নিয়ে চ্যানেলটি শুরু করলাম। আমি একজন বাইশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক। তোমাদের দ্বাদশ শ্রেণীর সব কটি আর্টসের লাস্ট মিনিট সাজেশানগুলি তৈরি করলাম। প্রত্যেক দিন একটি করে suggestion তোমাদের সামনে উপস্থিত করব। আজকে রাষ্ট্রবিজ্ঞান suggestion দিলাম, যেখানে কেবল আটটি প্রশ্নের উত্তর তৈরি করলে তোমরা সব কটি কমন পাবে। বিশ্বাস রাখো, প্রশ্ন পেলে মিলিয়ে দেখবে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। সম্পূর্ণ ভিডিওটি দেখো ও মন দিয়ে শোনো। ভালো লাগলে লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না, কারণ দৃঢ় বিশ্বাসে বলছি সব কটি তুমি কমন পাবেই। এখন তোমাদের সামনে আমি রাষ্ট্রবিজ্ঞান suggestion উপস্থিত করছি। রাষ্ট্রবিজ্ঞান suggestion দু হাজার চব্বিশ দ্বাদশ শ্রেণী, প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক। এই অধ্যায় থেকে তোমাদের দুটি প্রশ্নের উত্তর তৈরি করতে হচ্ছে। এক, বিশ্বায়ন কাকে বলে এবং বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। দুই, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও এবং ওর সাথে আন্তর্জাতিক সম্পর্ক বিকাশের ধারাগুলি লেখো। এক নম্বরেরটা ডবল স্টার আছে, ওইটা তোমাদের তৈরি করতেই হবে এবং ওটা করলেই তোমরা কমন পাবে। এবার আমরা আসছি পঞ্চম অধ্যায়। অধ্যায়টির নাম কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ। এই অধ্যায়টি থেকে তোমাদের দুটি প্রশ্নের উত্তর তৈরি করতে হচ্ছে। এক, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব আলোচনা করো। দুই, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। দেখো, এই এই অধ্যায়ে দুটি ডবল স্টার আছে, অতএব দুটি পড়তে হবে, আর দুটি পড়লে তোমরা একটি কমন পাবে। পরের অধ্যায় সপ্তম অধ্যায় ভারতের শাসন বিভাগ। এই অধ্যায়ের প্রশ্ন হলো এক, দুটি প্রশ্নের উত্তর এই অধ্যায় থেকে তোমাদের করতে হচ্ছে। এক, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। দুই, ভারতের কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। অর্থাৎ এই অধ্যায়ে অধ্যায় থেকে তোমাদের প্রথমটা ডবল স্টার আছে, অতএব ওটা করলেই তোমরা কমন পাবে। তারপরের অধ্যায় অষ্টম অধ্যায় ভারতের আইন বিভাগ। এই অধ্যায় থেকে তোমাদের দুটি প্রশ্নের উত্তর তৈরি করতে হচ্ছে। এক, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক, অথবা ওই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে ভারতীয় সংসদের রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্ক লেখো।
এইখান থেকে তোমরা আরেকটি প্রশ্নের উত্তর তৈরি করবে, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই দুটি প্রশ্নের উত্তর তৈরি করলে তোমরা একটি কমন পাবে। তারপরের অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায় নবম অধ্যায় ভারতের বিচার বিভাগ, এখান থেকেও তোমাদের দুটি প্রশ্নের উত্তর তৈরি করতে হচ্ছে। এক, ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। দুই, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এখান থেকে তোমরা দুটোই তৈরি করবে, একটি কমন পাবে। সর্বসমগ্রে মোট আটটি প্রশ্নের উত্তর তৈরি করলে তোমরা পাঁচটি অবশ্যই কমন পাবে। পরের suggestion পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তা না হলে একদম মিস করবে।